সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধ হতে চলেছে। ইতিমধ্যেই আমি যতটুকু শুনেছি বাংলাদেশি দালালদের জন্য, অর্থাৎ যারা এজেন্সি ব্যবসায়ী রয়েছে, পারমিট ব্যবসায়ী রয়েছে এবং হচ্ছে যারা ফেক ভিসা, আপনার ফেক ভিসা যারা মানে মানুষকে দিয়ে প্রতারণা করছে তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য যে সার্বিয়ার যে শ্রমবাজার, অর্থাৎ বাংলাদেশের যে শ্রমবাজার সার্বিয়াতে রয়েছে, সেই শ্রমবাজার বাংলাদেশিরা খুব তাড়াতাড়ি কিন্তু হারাতে চলেছে যদি না আমরা এই চক্র বন্ধ করতে না পারছি এবং যারা দালাল রয়েছে, যারা টাকা নিয়ে কাজ করে না, মানুষকে যারা হয়রানি করে এবং হচ্ছে আপনার ফেক ভিসা যারা ইস্যু করে তাদেরকে যদি আমরা থামাতে না পারি, ইউরোপের যে সকল দেশ রয়েছে, শুধু সার্বিয়া নয়, প্রত্যেকটা দেশ থেকেই কিন্তু বাংলাদেশি শ্রমবাজার হারাতে পারে। সুতরাং অবশ্যই আপনাকে সোচ্চার হতে হবে এবং আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিয়ে থাকেন না কেন, অবশ্যই খুব দ্রুত আপনার পারমিটটি আপনি চেক করিয়ে নেন। কারণ আমি যতটুকু শুনেছি যে গত দুই মাস নাকি সার্বিয়া কোনো রকম পারমিট ইস্যু করে নাই। যদি সার্বিয়া গত দুই মাস কোনো রকম পারমিট ইস্যু করে না থাকে, তাহলে ইতিমধ্যে যারা পারমিট পাচ্ছেন এবং এখন পর্যন্ত যারা পারমিট পাচ্ছেন তারা পারমিটগুলো কোথায় থেকে পাচ্ছেন এবং পারমিটগুলো কোথায় থেকে ইস্যু হচ্ছে? যদি সার্বিয়ার আপনার যে মানে ইয়া রয়েছে তারা যদি পারমিট ইস্যু করে না থাকে, তাহলে পারমিটগুলো তারা আনছে কোথা থেকে? অবশ্যই পারমিটগুলো ফেক এবং হচ্ছে সেই ফেক পারমিট নিয়ে আপনি যখন যে এম্বাসি রয়েছে ইন্ডিয়ার নয়াদিল্লিতে, সেখানে আপনি যখন যাবেন অবশ্যই আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে যাবে। আপনি কখনোই কিন্তু ভিসা পাবেন না। যদি ভিসা না পান তাহলে আপনাকে কিন্তু ফেক ভিসা দিয়েও আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা দালাল চক্র হাতিয়ে নিতে পারে। অবশ্যই সেই জন্য আমি বলছি আপনারা সেই দালাল চক্র থেকে সাবধান হয়ে যান এবং আপনারা সোচ্চার হন এবং বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে এবং প্রতারণার যে চক্রগুলো রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং আপনারা আওয়াজ তুলুন। আপনারা যদি তাদের বিরুদ্ধে আওয়াজ না তুলেন এবং সোচ্চার না হন, তারা কিন্তু তাদের কার্যক্রম তারা চালিয়ে যাবে এবং হচ্ছে তাদের লাভের জন্য, তাদের মুনাফার জন্য এবং তাদের হচ্ছে স্বার্থ আদায়ের জন্য বাংলাদেশের শ্রমবাজার কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা হারিয়ে ফেলবেন। কারণ আমি যেটা আন্দাজ করেছিলাম যে গত কয়েকদিন আগেও কিন্তু সার্বিয়া শ্রমবাজার খুবই ভালো ছিল, তারা কিন্তু খুব মানে সততার সাথে এবং খুব আগ্রহের সাথে তারা কিন্তু বাংলাদেশিদের ভিসা দিচ্ছিল। কাজেই আমি বলবো আপনারা যদি সোচ্চার না হন, আপনারা পারবেন এই দালাল চক্রকে ধরতে এবং হচ্ছে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে। আপনারা যদি সবাই একসাথে আওয়াজ তোলেন এবং সবাই যদি বলেন যে যত ফেক এজেন্সি রয়েছে, প্রতারণা চক্র রয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে এবং হচ্ছে তাদের এজেন্সি সহ বন্ধ করে দিতে হবে। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে প্রতারণ প্রতারণা এবং হচ্ছে ফেক।
তো তারা যখন ফেক ওয়ার্ক পারমিট ইস্যু করে, ফেক ভিসা আপনাকে দেয় এবং হচ্ছে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, সেই ক্ষেত্রে শুধু আপনার যে ক্ষতি হচ্ছে এমনটা কিন্তু নয়, তার পাশাপাশি বাংলাদেশের যে শ্রমবাজার রয়েছে এবং যারা হচ্ছে সার্বিয়াতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে এবং ইউরোপে যাওয়ার যে সহজ রাস্তা এবং সহজ মাধ্যম সেটা হচ্ছে একমাত্র সার্বিয়া। সেই সার্বিয়ার দরজা যদি আপনাদের জন্য বন্ধ হয়ে যায় তাহলে ইউরোপে যাওয়ার স্বপ্ন কিন্তু আপনাদের স্বপ্নই থেকে যাবে। কারণ বাংলাদেশের হাজার হাজার যুবক কিন্তু স্বপ্ন দেখে সার্বিয়া যাওয়ার এবং সেখান থেকে বৈধ পন্থায় ইউরোপের অন্য সকল দেশে যাওয়ার। সুতরাং এই মাধ্যমটা যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেকেন্ড টাইম আপনারা এই মাধ্যমটা আর আপনারা ওপেন করতে পারবেন না। কারণ আমরা দেখেছি, এর আগেও দেখেছি যে রোমানিয়ার যে বিষয়টা এবং হচ্ছে লিথুনিয়া বা এস্তোনিয়ার যে বিষয়টা, সেটাও কিন্তু আমরা ওই রকমই হয়েছে যে বাংলাদেশিদের জন্য যে দালাল চক্র রয়েছে তাদের জন্য তারা ফেক ওয়ার্ক পারমিট ইস্যু করে এবং এম্বাসিতে জমা করে। তারা যখন ভিসা না দেয়, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে যায়, তখনই হচ্ছে তারা বাংলাদেশিদের যে মানে পাসপোর্ট রয়েছে সেই সকল পাসপোর্টে কিন্তু তারা ভিসা ইস্যু করে না। তো আমার মনে হচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে কিন্তু সেটাই এখন হতে যাচ্ছে। যদিও বা সার্বিয়া নট আপনার হচ্ছে যে নন সেনজেনভুক্ত একটি দেশ, তবে নন সেনজেনভুক্ত দেশ হলেও কিন্তু সার্বিয়ার যে আপনার কালচার রয়েছে বা তার যে স্যালারি রয়েছে সেটা কিন্তু মোটামুটি আপনার খুবই ভালো পর্যায়ের একটা স্যালারি বাংলাদেশিদের দিয়ে থাকে। তো ওই শ্রমবাজারটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা এই শ্রমবাজারটা আর ফেরত পাবো না। ইতিমধ্যেই বাংলাদেশিদের মানে আপনার ভিসা দেওয়া বন্ধ করেছে অনেক দেশ, তার মধ্যে আপনার যে মিডল ইস্ট রয়েছে সেই সকল দেশ থেকেও কিন্তু যে লোক আনা নেওয়া বাংলাদেশিদের হতো সেটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা যেন সার্বিয়া শ্রমবাজারটা ধরে রাখতে পারি সেই জন্য বাংলাদেশিদের যে দালাল চক্র রয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই আমাদের সোচ্চার হতে হবে। যদি আমরা সোচ্চার হতে পারি সার্বিয়া শ্রমবাজার আমরা ধরে রাখতে পারবো। তো আমার চ্যানেলে আমি নিয়মিত ভিডিও প্রদান করে থাকি ইউরোপের বিভিন্ন আপডেট নিয়ে। এই ভিডিওটাও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যেন অন্যান্য বাইরে আমার ভিডিওটা দেখে সোচ্চার হতে পারে এবং সেটা থেকে যেন তারা মানে সাবধান হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।